কথায় বলে আদা সকল রোগ নিরাময়ে দাদা, যার অর্থ আমাদের শরীরে সব রকম নিরাময়ের জন্য আদা যথেষ্ট ভূমিকা রাখতে সক্ষম। আদায় রয়েছে potassium, iron, magnesium, calcium, phosphorus, sodium, zinc, manganese, vitamin A, B6, E O C এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট বিদ্যমান, যার কারণে সব বয়সী মানুষের আদা খেতে পারেন। বিশেষ করে শিশুদের জন্য আদা মধু জল সুস্থ দেহ ও সতেজ মনের জন্য খুবই কার্যকর। জেনে নেওয়া যেতে পারে আমাদের কোন কোন সমস্যা নিবিড়ভাবে কাজ করে আদা। আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা, যারা এসব সমস্যায় ভুগছেন তাদের জন্য খাওয়ার পর 1 কাপ গরম পানিতে 1 চামচ আদার রস মিশিয়ে খেলে আমাশয়, পেট ফাঁপা, পেট ব্যথা দূর হবে। যারা এ সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন তারা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু একত্রে 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে দিনে এবং রাতে নিয়মিত খেলে সুফল পাবেন। হাঁপানি ও ফুসফুসের সংক্রমণ, ফুসফুসের ধমনীতে কোনো সংক্রমণ থাকলে এবং শ্বাস নিতে কষ্ট হলে অথবা হাঁপানি থাকলে প্রতিদিন দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস, মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো খেলে এবং ঠান্ডা জাতীয় খাবার এড়িয়ে চললে 15 দিনের মধ্যে এর সুফল পাবেন। শরীরের ভেতরের বায়ু ও কোষ্ঠবদ্ধতা, পেটে গ্যাস, কোনো খাবার খেলেই গ্যাস বের হতে থাকে, সেই সঙ্গে কোষ্ঠকাঠিন্য, প্রতিদিন মলত্যাগ হয় না, মলে দুর্গন্ধ এবং শক্ত, তাদের জন্য প্রথম 7 দিন 1 চা চামচ আদার রস 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে 6 থেকে 7 বার খেতে হবে। এতে সমস্যার কিছুটা সমাধান হবে। তারপর প্রতিদিন দুবেলা 1 চামচ করে আদার রস, লেবুর রস এবং মধু ও 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেতে হবে। তাহলে গ্যাসের স্থায়ী সমাধান মিলবে। মনে রাখতে হবে গ্যাসের সমস্যার প্রধান কারণ শরীর বিরুদ্ধ খাবার। আসলে যে খাবার আপনার শরীরের জন্য ক্ষতিকর তা এড়িয়ে গেলে কোনো ওষুধেরই প্রয়োজন হয় না। অস্টিও আর্থ্রাইটিস, রিউমাটয়েড আর্থ্রাইটিস, হাড়ের জয়েন্টের ব্যথায় মূলত এই রোগগুলো কোনো স্থায়ী সমাধান নেই। শরীরের ওজন ঠিক রেখে নির্দিষ্ট ব্যায়াম ও দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস, মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে এর তীব্রতা কমে। যেহেতু এ রোগ হওয়ার অন্যতম কারণ শরীরে পানি ও ক্যালসিয়াম ঘাটতি, সেহেতু পানি খাওয়ার প্রবণতা বাড়াতে হবে। হৃদরোগের বিভিন্ন উপায় আছে প্রাকৃতিক উপায়ে নিরাময়ের জন্য। যাদের হৃদরোগ আছে কিন্তু উচ্চ রক্তচাপ নেই, তারা দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খাবেন। সেই সঙ্গে গ্যাসজনিত সমস্যা থাকলে 7 দিন 1 চা চামচ আদার রস গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে 6 থেকে 7 বেলা খাবেন। ধৈর্য সহ নিয়মিত এ নিয়মে চললে হৃদরোগের সমস্যা দূর হতে থাকবে। জ্বর জ্বর বমি বমি ভাব, 1 চা চামচ আদার রস গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে 6 থেকে 7 বার খেলে জ্বর জ্বর ভাব ও বমি বমি ভাব কেটে যাবে। মাইগ্রেন, সাইনাস, গলা ও মাথা ব্যথায় তাৎক্ষণিক সমাধানের জন্য সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেতে হবে। কিন্তু রোগ সারাতে হলে প্রতিদিন দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু গরম 1 কাপ পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে মাইগ্রেনের সমস্যা দূর হবে।
আহারে রুচি আসে, ক্ষুধা বাড়ায়, হজমে সহায়তা করে। সামান্য লবণ দিয়ে কাঁচা আদা চিবিয়ে খেলে আহারে রুচি আসে, কাশি কমায়, কফ দূর করে। প্রতিদিন দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে কাশি কমে, কফ দূর হয়। পাকস্থলী ও লিভারের শক্তিবর্ধক। সমপরিমাণে আদার গুঁড়া, মধু ও আমলকির গুঁড়া একসঙ্গে মিশিয়ে রেখে প্রতিদিন 3 বার চা হিসেবে খাওয়া যেতে পারে। এছাড়া প্রতিদিন দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে পাকস্থলী ও লিভারের শক্তি বৃদ্ধি পাবে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। প্রতিদিন দুবেলা 1 চা চামচ করে আদার রস, লেবুর রস ও মধু 1 কাপ গরম পানিতে মিশিয়ে চায়ের মতো করে খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের কাজে আসবে। ডায়াবেটিস রোগীদের মধু বাদ দিয়ে খেতে হবে। আমাদের প্রাচীন চিকিৎসা ব্যবস্থায় আদা একটি অপরিহার্য উপাদান। এর গুণাগুণের কারণে আমাদের খাদ্যে এর প্রচলন চলে এসেছে। আমরা প্রতিদিন রান্নায় যে আদা খেয়ে থাকি তাতে কিছু উপকার হলেও ঔষধি উপকার পেতে হলে নিয়ম করে আদা খেতে হবে। আর যেখানে আদা ছেঁচে বা পিষে খাওয়ার কথা বলা হয়েছে তা শুধু যখন খাবেন তখনই ছেঁচে বা পিষে খেতে হবে। অনেকেই 1 মাসের প্রয়োজনীয় আদা একেবারে পিষে ফ্রিজে রেখে দেন। এ আদা দিয়ে কিন্তু ঔষধি উপকার পাওয়া যাবে না। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সেন্টার ফর
Complementary and integrative.
হেলথের তথ্য অনুযায়ী আদার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে হজমের সমস্যা ও পেট ফোলা ভাব দেখা দিতে পারে অতিমাত্রায় আদা খাওয়া হলে। প্রতিটি উপাদানেরই নিজস্ব ডোজ থাকে, তেমনি আদার বেলায় 15 গ্রাম রস সারাদিনে খাওয়া উচিত। যারা ডায়াবেটিসে ভোগেন তারা মধু কম খাবেন। ধন্যবাদ।